শুক্র গ্রহের প্রেম প্রীতি ভালোবাসার অনুভূতি আছে। গ্রহদের মধ্যে একমাত্র শুক্রেরই ক্ষমতা আছে যে প্রেমিক প্রেমিকার প্রেমময় জীবনকে সুখময় করে তোলে এবং স্বামী স্ত্রীর মধ্যে মিলন ঘটিয়ে তাদের দাম্পত্য জীবনকে চিরসুখময় করে তোলার ক্ষমতা একমাত্র শুক্রেরই আছে। আসুন আমরা এই বিষয়ে বিস্তারিত আলোচনা করি। শুক্র যাদের সহায় থাকেন তারা সর্বপ্রকার সুখ সম্পদ ভোগ করার অধিকারী হয়। স্ত্রী, কন্যা, পুত্রবধূ, নারী এদের থেকে সুখ অর্জন করবে, প্রেমে সুখ এনে দেবে। মানুষের প্রতি যে ভালোবাসা, যে কৃতজ্ঞতা বোধ, যে স্নেহ বা মমত্ববোধ আমাদের জীবনকে চির সুখময় করে তোলে, একমাত্র শুক্রের সাহায্য বা কৃপা ছাড়া আমাদের পক্ষে তা লাভ করা সম্ভব হয় না। শুক্র হচ্ছে রাজসিক গ্রহ। কারোর জন্মছকে শুক্র বলবান বা গ্রহযোগে বা শুভভাবে অবস্থান করলে মানুষকে কবি, সাহিত্যিক, সাহিত্যবোধ, সুলেখক, অভিনেতা, অভিনেত্রী, সঙ্গীতবিদ্যা, তাল লয় জ্ঞান, নৃত্যগীত, বাদ্যযন্ত্রে সম্যক জ্ঞান, সর্বপ্রকার যন্ত্রসঙ্গীত পরিচালনা, চিত্রবিদ্যা, সৌন্দর্য জ্ঞান, সমস্ত রকম কলাবিদ্যা, অভিনয় সম্বন্ধে জ্ঞান, রুচি জ্ঞান, সিনেমা, নাটক রচনা প্রভৃতিতে শুক্রের কৃপা ছাড়া হয় না। এছাড়াও হোটেল ব্যবসা, প্রসাধনী সামগ্রীর ব্যবসা, ইন্টেরিয়র ডেকোরেটর, বিউটিশিয়ান, পর্যটন শিল্প, photographer, fashion designer, architect, modelling, একজন ভালো খেলোয়াড়, এর সাথে ভেবে দেখবেন নতুন কিছু সৃষ্টিকারী। শুক্র মানে সৃষ্টিকারী, এসব শুক্রের কারকতার মধ্যেই পড়ে। শুক্র হলেন দৈত্যগুরু শুক্রাচার্য, যিনি অসীম ক্ষমতার অধিকারী।
শুক্র নির্মল তেজরূপ গ্রহ। শুক্র দেহগত পার্থিব সুখের অধিকারী। শুক্র ভোগের মধ্যেই শেষ হতে চান। মানব হৃদয়ে শুক্রের প্রভাব না থাকলে হৃদয় মরুভূমি হয়ে উঠত। শুক্রের লীলা সৃষ্টির মধ্যে পৃথিবীতে যাহা কিছু সুন্দর তাহাই শুক্রের জাতক জাতিকাদের আকৃষ্ট করে থাকে। তিনি যে সৌন্দর্যের পূজারী, তিনি সুখী, ভোগী, প্রেমিক, রসিক, শিল্পী, আনন্দপ্রিয়, রতিপ্রিয়, প্রসাধনপ্রিয়, গীত সঙ্গীত প্রিয়, সামাজিক উৎসব প্রিয়, আড্ডা প্রিয়, ভ্রমণ পিপাসু, সুরাপ্রিয়, সমাজ যে যা কিছু আছে জাগতিক আরামপ্রিয়, সাজসজ্জা প্রিয়, আরও অনেক কিছু বলে শেষ করা যাবে না। শুক্রের প্রেম প্রীতি ভালোবাসার অনুভূতি আছে বটে, তবে চন্দ্রের প্রেম প্রীতি ভালোবাসার অনুভূতিটা আন্তরিক, কারণ শুক্রের ভালোবাসার সময় কম। আপনারা একটু ভেবে দেখবেন, অনেকের জীবনে একাধিক সম্পর্কে জড়িয়ে পড়ে, কিন্তু সেই সম্পর্ক স্থায়ী হয় না। গ্রহদের মধ্যে একমাত্র শুক্রেরই ক্ষমতা স্ত্রী পুরুষের মধ্যে মিলন ঘটিয়ে জীব সৃষ্টি করা, কারণ শুক্র জীব সৃষ্টির কর্তা। শুক্রের দৃষ্টি ইন্দ্রিয় গ্রাহ্য বিষয় হতে হয়ে থাকে সর্বদাই, যার মধ্যে প্রাণের স্পন্দন কাজ করে। শুক্র রস ও সৌন্দর্যের মধুচক্র রচনা করে নিরস ব্যক্তিকেও রসসিক্ত করে তোলেন। শুক্র ইন্দ্রিয়গ্রাহ্য পদার্থের ভিতর দিয়ে রূপে রসে সৌন্দর্যে উপলব্ধি করার ক্ষমতা জাহির করতে পারেন। শুক্র হলেন মর্তলোকের ইন্দ্রিয় সুখানুভূতির বাহ্যিক বিজ্ঞান, যেখানে সৌন্দর্য, যেখানে ভোগ, যেখানে আড়ম্বর, যেখানে জীবনের বা যৌবনের আকর্ষণ, সেইখানেই শুক্রের অধিকার। শুক্রের সাহায্য ছাড়া অন্তরের সৌন্দর্য বিকশিত হয় না।